মামা, তোমার হার্ড ড্রাইভে কি বাংলাদেশের ইতিহাসের সব ডাটা আছে? পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশের দিনটা আসলে কি ছিল?
হ্যাঁ রে বাবা, ওই দিন ছিল এক বিদ্রোহের দিন, অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতার চূড়ান্ত প্রতিবাদের দিন। মানুষ তখন আর চুপ থাকতে পারেনি, তারা রাস্তায় নেমেছিল। মানুষের রক্তে রাঙা সেই দিন, কারো চোখে জল, আবার কারো চোখে প্রতিবাদের আগুন। আর শেষমেশ সেই আগুনে পড়েই এক স্বৈর শাসনের অবসান হয়েছিল।
মানুষকে তখন ভয় পায়নি? গুলি, হুমকি, এত কিছু?
ভয় তো আসে, কিন্তু সাহসীরা ভয়কে জয় করে। আর সেই দিন গোটা জাতি এক হয়ে অন্যায়ের শাসনকে উচ্ছেদ করেছিল। এই পতাকাটা চিনো? এটা শুধু কাপড় না, এটা সাহস, আত্মত্যাগ আর ভালোবাসার চিহ্ন। তোমরাই এখন এই দেশের ভবিষ্যৎ। তোমাদেরই এখন সেই চেতনা এবং সাহসকে নিজের মধ্যে আগলে রাখতে হবে।
তাহলে মামা, আমরা কি পারব সেই চেতনা এবং সাহসকে নিজের মধ্যে আগলে রাখতে?
পারবে, অবশ্যই পারবে। যে নিজের জাতের জন্য লড়ে, সে কখনোই হারে না। আর পাঁচই আগস্ট আমাদের সেটাই মনে করায় যে ক্ষমতার নেতৃত্ব নয়, ন্যায়ের জয়ই আসল নেতৃত্ব।